আবারও একটা চিকেনের রেসিপির সাথে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমাদের রান্নাঘরে আজ হচ্ছে ড্রাই মশালা চিকেন। কোনোরকম জল ছাড়াই কিন্তু এই রান্নাটা আমি করে নেব। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মশালা ড্রাই চিকেনের রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবার সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। মশালা ড্রাই চিকেন বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 500 গ্রাম নিয়েছি মুরগির মাংস। মাংসর পিসগুলোকে এরকম মিডিয়াম সাইজের পিস করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। নিয়ে মাংসগুলোকে 3 থেকে 4 বার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া মাংসকে এখন আমি ম্যারিনেট করে নেব। এতে দিয়ে দিচ্ছি প্রথমে আমি বড় টেবিল চামচের 2 টেবিল চামচ টক দই। এখানে আমি 500 গ্রাম মাংসের উপরেই সমস্ত কিছু মশলা বা দইটা দিচ্ছি। আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। আমি এখানে বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো। আর ধনের গুঁড়ো ঠিক হাফ দিয়ে দেবো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি জাস্ট কালারটার জন্যই দিচ্ছি। আর দিয়ে দেবো 2 থেকে 2.5 টেবিল চামচ মতন রিফাইন অয়েল। দিয়ে এবার খুব ভালো মতন আমি মাংসকে একটু প্রেশার দিয়ে মেখে নেব, যাতে মাংসের প্রত্যেকটা পিসের গায়ে ভালো মতন সমস্ত মশলা দইটা লেগে যায়। খুব ভালো মতন আমি মাংসগুলোকে মেখে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন একটা কভার দিয়ে আমি 1 ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর ফিরে এলাম। একবার কভার তুলে চেক করে নেব। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে 5 টেবিল চামচ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে। আর দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু জল ছাড়া হবে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। মিনিট তিনেক আমি পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো। দুটো টমেটোকে আমি এরকম একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে পেঁয়াজ আর টমেটোকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একটু সেদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। নুনটা একটু দেখে দিতে হবে, আমি কিন্তু মাংস ম্যারিনেট করার সময়ও নুন ব্যবহার করেছিলাম, সেই হিসাব করে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে নুনের সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 6টা কাঁচা লঙ্কা, 2.5 থেকে 3 ইঞ্চি আদা, আর এখানে আমি 10-12 কোয়া রসুনকে একটু হামনদিস্তায় কুটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব টমেটোর সাথে। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে যদি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে একটু হামনদিস্তায় কুটে ব্যবহার করেন তাহলে কিন্তু আদা রসুনের একটা সুন্দর ফ্লেভার আসে মাংসতে। দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে মাংসকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি জল ছাড়া চিকেন ড্রাই মশলা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাংসকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 7 থেকে 10 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 7 আমি রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করিনি। মাংস, পেঁয়াজ, টমেটো, দই এগুলো থেকেই যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু মাংসটা পুরো হয়ে যাবে।
মাংসটা প্রায় আমার 70% কিন্তু সেদ্ধ হয়েই গেছে। বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মাংসটাকে বানিয়ে নেব। কভার তুলে আরও মিনিট 10 আমি রান্না করে নিলাম। দেখুন মাংস কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন গরম গরম পরিবেশন করব। অবশ্যই একবার এইভাবে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। কালারটাও কতটা লোভনীয় হয়েছে দেখুন। এটা রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সাথেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।